এখন আপনাদের মাঝে ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট শিকার বক্তা, জিকার বক্তা, গুলিস্তানের কামার, সদরঘাটের বিমান, পুলিস্তানের শিরোমণি, মাহবুবের সুবাহানি, কুতুবের রব্বানি, সারাকায়া সুলকানি, শাহেজিলানি, মোহাম্মদ ওয়াজি, খাতিবুন বাহার, বাহারুল আয়ান, এলেমের সমন্দর, বয়নের চিকান্দর, উমানের বলন্দর, উমানের কলন্দর, বাতিলের জম, নাস্তিকের আজরাইল, জামানার সুমানি, হকিকের হকিকের চিকান্দর, খাতিবের আলেম, আলোকল বক্তা, তুফানি বক্তা, বিশিষ্ট টিকটকার বক্তা আপনাদের মাঝে হাজিরি।
তোর তুই
টিকটকার বক্তার আগমন,
হ্যাঁ।
শুভেচ্ছার স্বাগত। টিকটকার বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগত।
আই গে।
টিকটকার বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগত।
এই ধীরে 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 বাচ্চার বউ বউ বাচ্চার বউ হেই না গোসল করা বাবা খাওনি। মুর্শিদ আমার হুজুর ইশা কি মো কি মজানে কলার মালা পরাইয়া ধীরে ধীরে টান হয়ে গে হয়ে গে হয়ে গে। এই সবাই জিজ্ঞেস করতে ভাই বাচ্চার বউ আমার অল্প না বয়সের বন্ধুরা। এখন বাজান রে, এখন নাই তো একটা বাজে, প্রেমিকা ফোন দে বলে এখন তুমি কি করো? তারপরে বাজান রে আমি ফোন ফোনটা ফিরে ফিরে একটা প্রেমিকার সামনে দাঁড়ায়, প্রেমিকার নিচে দিয়ে কিচ্ছু নাই। সবাই জোরে বলে, ঠিক না বাজে?
জয় বাংলা।
এই বাচ্চারা বসো, এটা কোনো ওয়াজের বাসন নয়, বসো বসো। আরে ন্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। আরে ন্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি গামছা লাগে না। আরে ন্যাংটা বাবা টয়লেটে গেলে আইগে তবে হুসে না। আরে ন্যাংটা বাবা মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। আরে ন্যাংটা বাবা মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। এই প্রধান বক্তার ওয়াজ হবে শেষের দিকে, সবাইকে তবারক দেওয়া হবে, সবাই কি রয়ে যাবেন না, সবাই প্লেয়ার হাজির হোক, সবাই প্লেয়ার দেন। হ্যাঁ বাবা খিচুড়ি খিচুড়ি খিচুড়ি, বাচ্চারা বসো, এই দাও সবাইকে প্লেট দাও,
খিচুড়ি এই
এই আমি দিতাছি।
এই দাও।
হ্যাঁ বলছি।
এই খিচুড়ি মা ফালাবে না, এই বাচ্চারা ফালাবে না, ফালাবে না, ঠিকঠাক খাবে, ঠিকঠাক খাবে।
খিচুড়ি পড়ে।
এই খাও খাও, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
বাচ্চা ভালো তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, সুন্দর করে।
তাড়াতাড়ি খাও, আমার দুটো বক্তি আগমন আসবে।
আচ্ছা, তাহলে আজকের মতো ওয়াজ এখানে ভালো, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।